হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বর মশাইয়ের পছন্দের নান রুটি বানাবো। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। নান রুটি বানানোর জন্য লাগবে ময়দা, তেল, দুধ, ডিম আর লাগবে নুন। একটা বাটিতে নিয়ে নিলাম ময়দা আর নিয়ে নিলাম স্বাদ মতো নুন, ডিম। আমি একটা ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও বেশি ডিম ব্যবহার করতে পারেন। এখানে কোনো জলের ব্যবহার হবে না, দুধ আর পরিমাণ মতো তেল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে একটা ডো বানিয়ে নেব। নিয়ে ডোটাকে প্রায় দুই ঘন্টার মতো আমি রেস্টে রেখেছি। আপনারা চাইলে আরও বেশি টাইম রেস্টে রাখতে পারবেন। যত বেশি ময়দাটাকে রেস্টে রাখবেন তত বেশি নান রুটিটা খেতে মজার হবে আর নরম তুলতুলে হবে। রেস্টে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার পর আবার একটু ময়দাটাকে একটু মেখে নিলাম, নিয়ে এবার বল বানিয়ে রুটি বানিয়ে নেব। এই নান রুটিগুলো না মাংসের সাথে খেতে বেশি মজার হয়। আমি আজকে আলুর সবজির সাথে বরমশাইকে খেতে দেব। তো এবার এভাবে সবগুলো রুটি বানিয়ে এবার একে একে সবগুলো ছেঁকে নেব। ছেঁকে নিয়ে বরমশাইকে দেব খেতে, উনি খেয়ে বলবেন নান রুটিগুলো কেমন হয়েছে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটাই ভগবানের কাছে প্রার্থনা করি। Tata, bye bye.